হয়েছে, তারা বর্তমান সরকারকে এমনভাবে দেখছেন যে তার চাইলেই সংবিধান সংশোধন করতে পারেন। আমরা এ বিষয়ে আপত্তি জানিয়েছিলাম যে দেখেন, বাংলাদেশের জন্মলগ্ন থেকেই কিন্তু একটা সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা এসেছি। যখন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়, নির্বাচিত জনপ্রতিনিধিরা একটা গণপরিষদ গঠন করে এই ভূখণ্ডের জন্য এবং তারা ল কন্টিনিউয়াস এনফোর্সমেন্টের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করে। এরপরে একটা সংবিধান হয়, তার ভিত্তিতে নির্বাচন হয় এবং সেই সংবিধানটা এখন পর্যন্ত 17 বার অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, পরবর্তীতে আরও হবে। সবকিছু কিন্তু সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। আমরা বলেছি জাতীয় নির্বাচনের দিন একসাথে একটা গণভোট হতে পারে এই ভাষায় যে এই জুলাই সনদের পক্ষে না বিপক্ষে, জনগণ যদি রায় দেয় পক্ষে, পরবর্তী সংসদের একটা লাইবিলিটি থাকবে, একটা আইনগত বাধ্যবাধকতা থাকবে যে এই সনদটা বাস্তবায়ন করতে হবে। যে জুলাই সনদে তার দলে যে ভাষা রয়েছে, প্রত্যেকটা দলের ভাষা ফুটে উঠেছেন সেই অনুযায়ী। এখানে সংবিধানকে যেভাবে কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে চাইলেই সংশোধন করে ফেলা সম্ভব, রাষ্ট্র কোনো ছেলে খেলা না। আমরা এনডিএম এর পক্ষ থেকে মনে করি এমন কোনো নজির কখনোই সৃষ্টি করা উচিত না যে 2 বছর, 5 বছর, 10 বছর পরে চাইলে এই যে কেউ কেউ বলছে এটাই একটা গণপরিষদ, এখানে বসে আমরা সংবিধান সংশোধন করে ফেললাম, কারো একটা দাবির পক্ষ উঠলো, আসেন সংবিধান সংশোধন করে ফেলি। সংবিধানকে কখনোই এভাবে সংশোধন করা যায় না। সংবিধানকে সংশোধন করার একমাত্র বৈধ সার্বভৌম স্থান হলো মানে লিগ্যাল এন্টিটি হলো জাতীয় সংসদ এবং আমরা অবশ্যই চাই জাতীয় সংসদে আলোচনার ভিত্তিতেই, সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতামতের ভিত্তিতেই সংবিধান সংশোধন হোক। পরিশেষে আর একটা কথা আমরা বলেছি, ঐক্যমত কমিশনের সহসভাপতি বলেছেন তারা মাননীয় প্রধান উপদেষ্টাকে একাধিক বিকল্প প্রস্তাব দিবেন বাস্তবায়নের জন্য। এখানে আমাদের বক্তব্য হলো তারা যদি একাধিক বিকল্প প্রস্তাব দেয় এবং প্রধান উপদেষ্টা যদি যে কোনো একটা চুজ করেন তাহলে সেখানে তিনি বিতর্কিত হতে পারেন। আমরা বলেছি একাধিক বিকল্প যে প্রস্তাব তারা দিবেন সেই একাধিক বিকল্পগুলোর ব্যাপারেও যাতে একটা ঐক্যমত্য থাকে, রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া কোনো প্রস্তাব যেন প্রধান উপদেষ্টার কাছে না দেওয়া হয়। আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank you, thank you.
প্রস্তাবগুলো দেওয়া হবে সেটা বিশেষজ্ঞদের মতামত, রাজনৈতিক দলের মতামত সবার ভিত্তিতে হোক, সেই প্রস্তাবগুলোর ব্যাপারে ঐক্যমত্য থাকতে হবে। নাহলে ঐক্যমত কমিশন আমরা কেন গঠন করলাম? ঐক্যমত কমিশন যদি নিজের মতো করেই বিকল্প প্রস্তাব দেয় তাহলে কমিশন গঠন করার কোনো দরকার ছিল না। না, আলোচনা হয় যেগুলোতে ঐক্যমত্য আসবে সেই বিকল্পগুলোই যেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হয়, এটাই আমরা
আগামী জাতীয় সংসদ নির্বাচনটা কিসের ভিত্তিতে হবে?
দেখেন যা
জুলাই সনদ তো আপনারা বলছেন গণভোটে যাবে, সেটা জনগণ মানবে কি মানবে না সেটা আবার পরবর্তী সংসদে গিয়ে পাশ হবে।
জি
তাহলে এর আগে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, তাহলে জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হচ্ছে?
জাতীয় সংসদ নির্বাচন বর্তমান সংবিধান অনুযায়ী, আরপি অনুযায়ী যেভাবে first past the post system আছে সেভাবেই হবে। জুলাই সনদের কোথাও 84টা পয়েন্টের ভিতরে একটা পয়েন্টও লেখা নাই জাতীয় নির্বাচন কোন পদ্ধতি, এটা নির্বাচন কমিশনের বিষয়ে সংবিধান অলরেডি বলা আছে। তো জাতীয় সংসদ কীভাবে হবে এটা মাঠের অনেকের বক্তব্য হতে পারে, এটা নিয়ে কোনো আইনগত বা সাংবিধানিক ধোঁয়াশার জায়গা আছে বলে আমরা মনে করি।
আজকে কমিশন যে পয়েন্টে গুরুত্ব সেই পয়েন্টে আপনারা কি বলবেন?
আমরা বলেছি তাদের মেইন বক্তব্য হলো একাধিক বিকল্প প্রস্তাব প্রধান উপদেষ্টার কাছে যাবে। আমরা বলছি সেই একাধিক বিকল্পগুলোর ব্যাপারে আগে ঐক্যমত্য হতে হবে। ঐক্যমত্য আসা বিষয়গুলো, ওই বিকল্পগুলোই প্রধান উপদেষ্টার কাছে যাতে দেওয়া হয়।
এখন সেক্ষেত্রে যদি ঐকমত্য না হয়,
ঐক্যমত্য না হলে আলোচনা চলতে থাকবে।
তাহলে নির্বাচন পিছিয়ে যাবে।
না, নির্বাচন আমরা তো চাই 15 তারিখের মধ্যে করতে। অনেকগুলো বিকল্প প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। আমরা আশা করছি এই 15 তারিখের ভিতরেই বিকল্প প্রস্তাব নিয়ে আমরা হয়তো কাছাকাছি একটা জায়গায় চলে যাব।
ভাই, রাজনৈতিক দলগুলো কোন বিষয়টাতে একমত হইতেছে? এই কমিশনের যে চারটা প্রস্তাব ছিল সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি এখন পর্যন্ত কোনটার উপরে গুরুত্ব দিচ্ছে?
আমি যদি খুব ক্লিয়ার করে বলি, কোনো বিষয়ই পুরোপুরিভাবে রাজনৈতিক দলগুলো এখনো একমত আমরা সব বিষয়ে আসতে পারি, কারণ প্রত্যেকটা ভাষায় একটা টেকনিক্যাল লিঙ্গুইস্টিক আপনার মারপ্যাচ রয়েছে। একটা বিষয়ে ঐক্যমত্যে সবার মানে এসেন্সটা ক্লিয়ার যে নির্বাচনের দিন, জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট হতে পারে। তবে গণভোটের ভাষা নিয়ে, গণভোটটা কিসের জন্য, এটা নিয়ে কিন্তু এখনো সংসদ মানে কিছুটা মানে প্রত্যেকটা দলের নিজস্ব অভিপ্রায় রয়েছে। সকলকে ধন্যবাদ।
Thank you very much.